Hello everyone, welcome back to my channel. এখন বাজে বিকাল সাড়ে পাঁচটা। একটু আগে একটা ভিডিও এন্ড করলাম। হ্যাঁ, সাড়ে পাঁচটা বাজে। এখন যাব পাড়াতে একটু ঘুরতে। আমার বোনের বান্ধবী আছে আর বোনও রেডি হচ্ছে। রেডি বলতে কি, ও জাস্ট জল খেতে গেছে, নাইটি পরেই ঘুরবো আর কি। মানে আমি তো নাইটি পরি না, ওই জন্য।
এই যে আমি চলে এসেছি, চলো।
হুম, তো চলো যাওয়া যাক। এখানে আমি আর বোন ওয়েট করছি, কারণ ওর একটা বান্ধবীর জন্য। মানে এত মানে
ও মানে বাথরুমে গেলেও মেকআপ করে যায়,
হ্যাঁ এরকম মানে মেকআপ ছাড়া মানে আসতেই পারে না, এই জন্য মেকআপ করে আসছে।
সাথে নাইটি।
ও চলেই এসেছে,
দেখো
ওই যে চলে এসেছে।
আরে মুখে তেল রয়েছে, তেল মুছতে মুছতে।
ওই দেখো মেকআপটা করেছে, ওই জন্য তেলটাও মেখেছে।
ই বাবা, তেল চকচকে মুখ আমার।
তো চলো তোমাদের পাড়াটা দেখাই, আমাদের পাড়াটা।
অয়েলি অয়েলি তো ভালো লাগে বেশ।
আসো আসো।
চলো,
তুই সাজিয়েছিলি কা? তুই বানিয়ে গেছিলি?
I am a blog study.
মাঠে তো রোদ রয়েছে রে। বিয়ের আগে প্রায় প্রতিদিনই আমরা মাঠে আসতাম। আমরা মাঠে এসে অনেক আড্ডা মেরেছি, কিন্তু এখন আর সেরকম ভালো লাগে না। আমি আসি এখন দুই চার দিনের জন্য। আগে আমাদের এই মাঠটাই শান্তির জায়গা মনে হতো, আর এখন ভালো লাগছে না, কেমন যেন একটা লোকজন বেশি হয়ে গেছে। তারপরে আমরা চলে এসেছিলাম প্রাইমারি স্কুলে। আর এদিকে দেখো, এটা আমার ছোটো কাকুর ছেলে আর ওই যে ছোটো কাকুর মেয়ে। এবার দেখো কি হয়।
তোর সাথে কেউ কথা বলবে না, তোর সাথে কেউ কথা বলবে না, কেউ বলবে না এই জায়গায় কথা।
মাহি আয়। টাকা।
কিছু না, ভাইটাকে মাঝে মাঝে ডিস্টার্ব করতে ভালোই লাগে, মানে ওর মুখের এক্সপিরিয়েন্সটা চেঞ্জ হয়ে যায়, সেটা দেখতে আমার খুব ভালো লাগে।
তোর সাথে।
তারপরে স্কুল মাঠে গেছিলাম তো আমরা আড্ডা মারার জন্য, মানে বসে, কিন্তু ওখানে লোকজন ছিল তো ওখান থেকে চলে এসে ডিপটি বলে পাইপের পরে বসে আড্ডা মারছিলাম। সন্ধ্যাবেলায় চলে এসেছিলাম মিষ্টির দোকানে, কিন্তু মিষ্টির দোকানে এসেছি কি খাওয়ার জন্য আমি সেটাই ভুলে গেছি। মানে মিষ্টির প্রতি আমার একটা আলাদাই ভালোবাসা, মিষ্টি দই এবং মিষ্টির দোকানের সিঙ্গারা। কিন্তু আমি নিয়েছি দই। অ্যাকচুয়ালি মধ্যপ্রদেশের দইটা না আমার কাছে অতটা ভালো লাগে না, আর ওখানে মিষ্টি দই তো পাওয়াই যায় না, ওখানে পাওয়া যায় টক দই। আর টক দই আমার একদমই পছন্দ না, আমার দইয়ের মধ্যে মিষ্টি দইটাই খুব ভালো লাগে। তারপরে বনুর জন্য চলে এলাম ফাস্টফুডের দোকানে, ও খাবে সিঙ্গারা। মানে ওর মিষ্টি দোকানের সিঙ্গারা পছন্দ না, কিন্তু ওর এখানকার ঝাল ঝাল সিঙ্গারা পছন্দ হয়। এই সিঙ্গারা আমি দই খেলাম সন্ধ্যাবেলায়, আমাদের এইভাবেই কাটলো। ভিডিওটা এখানে শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।